মা, আমরা একটু বাইরে যাচ্ছি, তুমি থাকো। চলো।
আচ্ছা ঠিক আছে। বাবা শোন না, আমাকে 1000 টাকা দিয়ে জানা।
ও 1000 টাকা? আমার বউ এভাবে আমার মায়ের সামনে আমাকে অপমান করলো, মানিব্যাগ কেড়ে নিল, অথচ বিয়ের আগে একদিন।
কি বলবো একটু তাড়াতাড়ি বলো তো। 2 দিন পর তোমার আমার বিয়ে, এখন কি তোমার সাথে আমার দেখা করা যায় বলো? ফ্যামিলির মানুষজন কি না কি ভাবতেছে, তুমি তো কোনো কিছু ভাবোই না, শুধু বলো দেখা করো দেখা করো। কি হয়েছে বলো তো?
দেখো, তোমার সাথে দেখা করাটা আমার খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি।
তাই না? তো কি গুরুত্বপূর্ণ কথা বলবেন আপনি বলেন।
দেখো, বিয়ের পরে তোমার মধ্যে অনেক সময় যে কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে, রাগ অভিমান হতে পারে, ঝগড়া হতেই পারে, স্বাভাবিক। তুমি আমার সাথে যত খুশি রাগ করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু খবরদার, পৃথিবীতে আমার মা ছাড়া আর কেউ নেই। আমার মার সাথে কখনো তুমি মিসবিহেভ করবে না, এই ওয়াদাটা তোমাকে করতে হবে।
তুমি কোনো চিন্তা করো না, তোমার মা তো আমার মাই, আর তাছাড়া আমার তো মা নেই। তোমার মাকে সবসময় আমি আমার নিজের মার মতো দেখবো, আর তোমার মার মনে আমি কোনোদিনও কষ্ট দিব না। তুমি নিঃসন্দেহে আমার উপর ভরসা রাখতে পারো।
তুমি ওয়াদা দিলে তো?
হ্যাঁ, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি যে সারা জীবন আমি তোমার মাকে ভালোবাসবো আর তোমার মার যত্ন করবো।
Thank you.
আমার বৌমা এইভাবে মানিব্যাগটা কেড়ে নিয়ে গেল, অথচ একদিন।
মা, আপনি এগুলো কি করতেছেন? আপনি কেন ঘর মুছতেছেন?
মা, আজকে তো কাজের বুয়াটা আসে নাই, এর জন্য ভাবলাম যে কাজটা করে ফেলি আমি।
কাজের মহিলা আসুক আর না আসুক, সব কাজ আমি নিজের হাতে করব। কি আপনি আমাকে বৌমা মনে করেন না, নিজের মেয়ে মনে করেন না?
না না মা, সেটা মনে করবো না কেন, আমি তো তোমাকে নিজের মেয়েই বলে মনে করি, তাই না?
শুনেন, যদি নিজের মেয়ে মনে করেন তাহলে এখন থেকে আপনার যা লাগবে, যা প্রয়োজন, যদি টাকা পয়সা বা অন্য কিছু লাগে, সব কিছু আপনি আমাকে বলবেন, ঠিক আছে?
সে আর বলতে হবে না মা, আমার যখন প্রয়োজন হবে আমি তোমাকে অবশ্যই বলবো।
ঠিক আছে, আপনি যে রেস্ট নেন, আমি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
মা, এই টাকাটা ধরুন, টাকাটা ধরুন। মা, এখানে পুরো 5000 টাকা আছে। এই টাকাটা আপনি আপনার কাছে রাখুন, আপনার যখন যা ইচ্ছা তাই আপনি কিনবেন। আর তুমি, তোমাকে কেন মার বলতে হবে যে আমার টাকা লাগবে? তোমার নিজের কোনো দায়িত্ব নাই, কোনো কর্তব্য নাই? তুমি তো তার ছেলে, তোমার তো উচিত যে মায়ের হাত খরচের জন্য কিছু টাকা দেওয়া। তোমার মাকে তুমি একটা টাকাও দাও না, সে কিনা তোমার কাছে এসে বলতে হয় যে আমাকে কয়টা টাকা দে। এটা কোনো কথা? তোমার তো একটা দায়িত্ব কর্তব্য বলতে কিছু আছে। নিজের মায়ের হাতে কিছু টাকা দিতে পারো না?
আর যাই হোক, এটা যে আমার তোমাকে বলতে হচ্ছে এটাই আমার কাছে লজ্জা লাগতেছে। মানে তোমার মাকে তুমি আমার সামনে ছোট করতেছো এক হিসেবে। তোমার তো সবসময় তোমার মায়ের খোঁজ খবর নেওয়ার দরকার আছে যে মার হাতে টাকা আছে কিনা, মার কি লাগবে, মার কি প্রয়োজন। মায়ের তো কোনো খোঁজ খবরই রাখো না, সারাদিন শুধু জব আর শুধু আমারে নিয়ে পড়ে থাকো। কোনোদিন জিজ্ঞাসা করছো যে মা তোমার কি লাগবে?
আমার ভুল হয়ে গেছে, আর তোমাকে ধন্যবাদ, তুমি আমার চোখ খুলে দিয়েছ। মা, মা তোমার মা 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 আমার না ভুল হয়ে গেছে মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। তোমার যখন যেটা লাগবে মা, আসলে এটা আমারই দায়িত্ব। আসলে সরি মা, আমি এক্সট্রিমলি সরি।
ঠিক আছে বাবা, তাতে কি হয়েছে? কোথায় যাচ্ছিস তোরা?
বাইরে যাচ্ছি,
যা।
মা, আমি প্রতি মাসে নিয়মিত তোমাকে 5 থেকে 10 হাজার টাকা দেবো, তোমার যা মনে চাই তাই করবা।
আচ্ছা ঠিক আছে, আমার যখন প্রয়োজন হবে আমি তোদেরকে জানাবো। যা এখন যা, বাইরে যা।
ধরো মানিব্যাগ। আচ্ছা ঠিক আছে মা, তাহলে আপনিও বাইরে যান।
আচ্ছা যাবো, তুমি সাবধানে যেও। হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা মা।